পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। মোসাদ সদর দপ্তরের কাছে হিজবুল্লাহর ভয়াবহ মিসাইল হামলা। এদিকে সৈন্য সংকটে ইসরায়েল, যুদ্ধ চালাতে হিমশিম। জানাবো ইসরায়েলি হামলায় আরও 102 ফিলিস্তিনি নিহত। পরেই থাকবে তাইওয়ানের জলসীমায় ঢুকে পড়ল চীনা জাহাজ অতঃপর। এবং সর্বশেষ জানিয়ে দিব হিজবুল্লাহ প্রধান নাইম কাসেমকে স্বাগত জানিয়ে যা বলল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মোসাদ সদর দপ্তরের কাছে হিজবুল্লাহর মিসাইল হামলা। ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছে অবস্থিত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরের কাছে হামলা চালিয়েছে বলে দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তারা দাবি করেছে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এই হামলা চালায় তারা। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে এসব হামলা করা হয়েছে বলে মন্তব্য হিজবুল্লাহ নেতাদের, খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে তারা লেবাননে একটি হিজবুল্লাহ লঞ্চার আঘাত করেছে। সারফেস টু সারফেস ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে এটি ব্যবহৃত হয়েছিল। লঞ্চারটি দক্ষিণ লেবাননের নাফাখিয়াতে অবস্থিত বলেও আইডিএফ জানিয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে হিজবুল্লাহর বিভিন্ন অস্ত্র মজুদের স্থান লক্ষ্য করে লেবাননের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। এসব হামলায় বেশ কয়েকজন হিজবুল্লাহর কমান্ডার সহ বহু বেসামরিক নাগরিক নিহত হয়েছে। সম্প্রতি ইসরায়েলের ভূখণ্ডে হিজবুল্লাহ ব্যাপক আকারে হামলা শুরু করেছে, বিশেষ করে ইরানে ইসরায়েলের হামলার পর থেকে। এমন পরিস্থিতির মধ্যেই সকালে হিজবুল্লাহ জানিয়েছে তারা ইসরায়েলের গোয়েন্দা ঘাঁটি মোসাদ এর সদর দপ্তরের কাছে মিসাইল হামলা চালিয়েছে। তবে এতে কোনো ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ করেনি ইসরায়েল। সৈন্য সংকটে ইসরায়েল যুদ্ধ চালাতে হিমশিম। গাজায় এক বছর ধরে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে ইসরায়েলি সেনাবাহিনীর রিজার্ভ সৈন্যরা। এই অবস্থায় দেশটি নতুন সৈন্য সংগ্রহেও সমস্যার মুখে পড়েছে। বিশেষ করে তারা যখন লেবাননে নতুন করে যুদ্ধ শুরু করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য অনুযায়ী 2023 সালের 7 অক্টোবর হামলার পর থেকে প্রায় 3 লাখ রিজার্ভ সৈন্যকে ডাকা হয়েছে। এর মধ্যে 18%ই 40 বছরের বেশি বয়সী, যাদের সাধারণত ছাড় দেওয়া হয়ে থাকে। ইসরায়েলে পুরুষ ও নারীদের জন্য 18 বছর বয়স থেকে সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক, যদিও কিছু ব্যতিক্রমী রয়েছে। দেশটি বর্তমানে গাজায় হামাস এবং লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহর বিরুদ্ধে একাধিক ফ্রন্টে যুদ্ধ চালাচ্ছে। গত বছরের ৭ অক্টোবর গাজায় সামরিক অভিযান শুরুর পর থেকে ইসরায়েল ৩৬৭ সেনা হারিয়েছে। এছাড়া গত ৩০ সেপ্টেম্বরের পর থেকে লেবাননে অভিযান শুরুর পর থেকে নিহত হয়েছে ৩৭ ইসরায়েলি সেনা। এ অবস্থায় ইসরায়েলের রিজার্ভ সৈন্যদের ডিউটির সময়সীমা বাড়ানো হয়েছে। অনেক সৈন্য অভিযোগ করেছে তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না। আরিয়েল শেরি লেভি নামে এক ইসরায়েলি রিজার্ভ সৈন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, আমরা ডুবে যাচ্ছি। তিনি জানান, গত ৭ অক্টোবর হামলার পর থেকে তাকে চারবার ডাকা হয়েছে। বর্তমানে যুদ্ধ চালানোর পক্ষে তারা আছেন, তাদের বিরুদ্ধে কথা বলেছেন ওই ইসরায়েলি সৈন্য। তিনি বলেন, আমাদের এই যুদ্ধ শেষ করতে হবে, কারণ আমাদের সৈন্যের অভাব হচ্ছে। আরেক রিজার্ভ সৈন্য বলেন, ক্লান্তি ও নৈতিক অবসাদের কারণে আমি আমার চাকরি হারিয়েছি। অনেক ফ্রিল্যান্সার যুদ্ধের কারণে কাজ বন্ধ করে দিতে বাধ্য হচ্ছে। যদিও ইসরায়েলি সরকার রিজার্ভ সৈন্যদের জন্য একটি ন্যূনতম আয়ের গ্যারান্টি দেয়। সম্প্রতি ২,০০০ রিজার্ভ সৈন্যের স্ত্রী একটি খোলা চিঠিতে লিখেছেন, যাদের সেবা দিতে হচ্ছে তাদের জন্য চাপ কমানো প্রয়োজন। এবছর ২৫০ দিনে যুদ্ধ করেছেন ৫২ বছর বয়সী ডেভিড জেনু। তিনি বলেন, এটি দেশের সেবা করার সম্মান এবং আমি যতদিন পারি তা চালিয়ে যাব। তবে যুদ্ধের এই পরিস্থিতিতে আমাদের সৈন্যের অভাব রয়েছে। সেনা সংকটে ইসরায়েলের সামরিক বাহিনী এখন একটি কঠিন বাস্তবতার মুখোমুখি হয়েছে। এটি দেশের নিরাপত্তার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এদিকে ইসরায়েলি হামলায় আরও ১০২ ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি সেনাবাহিনীর অব্যাহত হামলায় গাজার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। বুধবার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় প্রতিবেদন অনুযায়ী গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও ১০২ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর ফলে গত বছরের ৭ অক্টোবর থেকে চলমান ইসরায়েলি হামলায় এ পর্যন্ত মোট নিহতের সংখ্যা বেড়ে ৪৩,১৬৩ জনে পৌঁছেছে। এছাড়া হামলায় আহত হয়েছে ১,০১,৫১০ জনেরও বেশি মানুষ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতি আরও জানানো হয়, গত ২৪ ঘন্টায় ইসরায়েলি বাহিনী গাজার বিভিন্ন অঞ্চলে ৫টি পরিবারের উপর নির্বিচারে হামলা চালিয়েছে, যার ফলে বহু মানুষ হতাহত হয়েছে। তবে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে উদ্ধারকর্মীরা চেষ্টা চালালেও পরিস্থিতির কারণে অনেক স্থানেই পৌঁছানো সম্ভব হচ্ছে না। ইসরায়েল গত বছরের ৭ অক্টোবর ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের আক্রমণের প্রতিশোধ হিসাবে গাজায় ব্যাপক অভিযান শুরু করে, যা এখনও অব্যাহত রয়েছে। ফিলিস্তিনের নিরাপত্তা পরিষদ অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানালেও ইসরায়েল এই প্রস্তাবকে উপেক্ষা করে যাচ্ছে। ফলে গাজার প্রায় সমস্ত জনগণ বাস্তুচ্যুত হয়েছে এবং খাদ্য, পানি, ঔষধ সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের অবরোধের ফলে চরম সংকট দেখা দিয়েছে। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের জন্য যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের উদ্যোগ সত্ত্বেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্তের কারণে এই প্রচেষ্টা সফল হতে পারেনি। এদিকে ইসরায়েলের কর্মকাণ্ডের জন্য আন্তর্জাতিক আদালতে গণহত্যার মামলা শুরু করেছে, সূত্র আনাদুলু এজেন্সি। কিনমেন দ্বীপের সংরক্ষিত জলসীমায় চীনের কোস্ট গার্ডের ৪টি জাহাজ ঢুকে পড়ার পর উত্তেজনা দেখা দিয়েছে। মঙ্গলবার তাইওয়ানের নিয়ন্ত্রিত ওই দ্বীপের জলসীমায় জাহাজগুলো ঢুকে পড়ে। এরপর তাইওয়ানের কোস্টগার্ড অ্যাডমিনিস্ট্রেশন সিজিএ চীনা জাহাজগুলোকে সতর্ক করে দেয়। ভিডিও ফুটেজে দেখা যায় জি এর জাহাজগুলো চীনের কোস্ট গার্ডের জাহাজগুলোকে অনুসরণ করেছে। এ সময় সিজিএর জাহাজ থেকে তাদের ওই এলাকা ছাড়তে লাউড স্পিকার নির্দেশিত হুঁশিয়ারি দেওয়া হয়। পরে এক বিবৃতিতে সিজিএ জানায়, জিয়ামের থেকে ৩টি ও কুয়ানজো থেকে চীনা কোস্টগার্ডের একটি জাহাজ তাদের রাডারে ধরা পড়ে। চলতি বছর কিনমেন ও মাতসু দ্বীপের জলসীমা নিচের জাহাজ ৪৮ বার দেখা গেছে বলে দাবি করেছে সিজিএ। তবে এ নিয়ে মুখ খোলেনি চীন। সম্প্রতি তাইওয়ানকে ঘিরে জয়েন্ট সোর্ড ২০২৪ বি নামে একটি মহড়া চালায় চীন। এরপরই ইন্দো প্যাসিফিক অঞ্চলে উত্তেজনা বৃদ্ধি পায়। চীনের এমন মহড়ায় কড়া নিন্দা জানায় তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় নিজেদের যথাযথ বাহিনী মোতায়েনেরও হুমকি দেয় তাইওয়ান। তাইওয়ান আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা ঘোষণা করেনি, তবে এক চীন নীতির অধীনে দ্বীপকে নিজের অংশ বলে মনে করে বেইজিং। তবে তাইওয়ানের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। তাদের দাবি, তাইওয়ান প্রণালী আন্তর্জাতিক জলসীমায় পড়েছে এবং এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য রুট। হিজবুল্লাহ প্রধান নাইম কাশেমকে স্বাগত জানিয়ে যা বলল ইরান। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নতুন প্রধান হিসাবে নাইম কাশেমের নিয়োগকে স্বাগত জানিয়েছে ইরান। ইসরায়েলের আক্রমণে সাবেক প্রধান হাসান নাসরুল্লাহ হত্যাকাণ্ডের পর নতুন প্রধান হিসাবে নাইম কাশেমকে নিয়োগের ফলে হিজবুল্লাহর সক্ষমতা ও শক্তি বজায় থাকবে বলে বিশ্বাস করে তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক বার্তায় বলেন, নাইম কাশেম একজন যোগ্য উত্তরসূরি এবং আমরা তার সঙ্গে সাক্ষাতের অপেক্ষায় আছি, যদিও বিষয়টি লেবাননের বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করবে। এদিকে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি নাইম কাশেমের নিয়োগকে গর্বিত প্রতিরোধ ফ্রন্ট ও লেবাননের চ্যাম্পিয়ন হিজবুল্লাহ ক্ষমতা, প্রস্তুতি এবং ক্রমবর্ধমান সক্ষমতার প্রতিফলন হিসেবে উল্লেখ করেন। তিনি আরও বলেন, নতুন এই নেতৃত্বের মাধ্যমে হিজবুল্লাহ সমস্ত সংকট কাটিয়ে উঠতে এবং ইসরায়েলি শত্রুদের বিরুদ্ধে বিজয় অর্জন করতে সক্ষম হবে। এদিকে হিজবুল্লাহর মহাসচিব হিসাবে অতি শীঘ্রই নিজের প্রথম ভাষণ দিতে যাচ্ছে নাইম কাশেম। স্থানীয় সময় বিকাল ৩টায় তার ভাষণ প্রচারিত হওয়ার কথা রয়েছে বলেই জানানো হয়েছে, সূত্র আল জাজিরা।